আমি আপনাকে আরো মূল জায়গায় আসতে হবে যে আওয়ামী লীগ কি রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে করতে পারবে কিনা বাক স্বাধীনতা বা রাজনৈতিক স্বাধীনতার কথা বলে এখন আওয়ামী লীগ সাথে জড়িত গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে প্রক্রিয়া চলছে এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই তার আদর্শ প্রচারণা করা আসলে সুযোগ নেই তো সেই জায়গা থেকেই

না আমরা তো সেটি সরকারের জায়গা থেকে সিদ্ধান্ত নিতে চাই না আমরা আমরা কথাটি বলছি যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলারও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি কিন্তু একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যেই আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত

না আমি একটা বিষয় বলবো যে আমাদের বাংলাদেশের ইতিহাসে যে অভ্যুত্থান গুলো আমরা দেখি সেটাই কিন্তু ছাত্ররাই মোটামুটি বা নব্বই বলেন কিন্তু এবারে আন্দোলনে গুণগত পরিবর্তনটা হচ্ছে ঊনসত্তর বলে নব্বই বলেন সেই সময়ের অভ্যুত্থান ছাত্ররা নেতৃত্ব দিলে সামনে কিন্তু একটা রাজনৈতিক শক্তি ছিল রাজনৈতিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম ছিল যারা পরবর্তীতে ক্ষমতাটা নিয়েছে সেটা উনসত্তরে আওয়ামী লীগের নেতৃত্বে ছিল নব্বই বিএনপি আওয়ামী লীগ সহনেতৃত্বে ছিল কিন্তু এই আন্দোলনে কিন্তু আসলে এরকম কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বা দল কিন্তু সামনে ছিল না ফলে পাঁচই অগস্টের পরে আসলে শেখ হাসিনার প্রথমের পরে কিন্তু এই দায়িত্বটা আসলে আমাদের উপর এসে পড়েছে যদি আমরা এটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না আপনাকে কি একটা কথা বলতে পারি যে এ কথা ঠিক আপনার আন্দোলনের শেষ পর্যায়ে বা আন্দোলনের যেখানে নেতৃত্বের মাধ্যমে বা শেষ পর্যায়ে যেখান থেকে আসলে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে পালাতে হয়েছে বা এই সরকারকে ক্ষমতা ত্যাগ করতে হয়েছে সেখানে আপনাদের সবচেয়ে বড় ছিল যেটিকে আসলে খুব ভালোভাবে আহ এক বাক্যে বলা যায় যে একটাকে মারি একটাই মরে আর কেউ নড়ে না সেখান থেকে সেই জায়গায় আপনারা চলে গিয়েছিলেন কিন্তু আপনারা কি মনে করেন না যে এই আন্দোলনটা আসলে জুলাই থেকে জুন থেকে কোটা থেকে আসলে শুরু হয় নাই বিএনপির নেতাকর্মীরা বা জামায়াতের নেতাকর্মী বা বিরোধী দলের নেতাকর্মীরা এমনকি বাম দলের নেতাকর্মীরা এই পনেরো বছর ধরে লাগাতার সময়ের মধ্যে আমি জানি না এনিবের বিরুদ্ধে কয়টি মামলা আছে আমার কাছে মনে হয় সম্মিলিত মামলা অবশ্যই সেই ত্যাগটার কথা কি আপনারা আসলে স্বীকার করছেন এখন তো মনে হচ্ছে যে মানে ব্যাপারটা হলো যে আমাদের এই পুরো আন্দোলন সংগ্রাম শুধু জুলাই মাস থেকেই শুরু হয়েছে এরকম মনে হচ্ছে ডক্টর ইউনুস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছেন ওরা যা এটা বলবে সেটাই বলবো হবে এটা কি আপনারা আসলে ব্যাপারটা কি হয় দেখেন না না অবশ্যই এটা তো বিগত ষোলো বছর আমরা আরো বলি ওয়ান ইলেভেন থেকে যে আমাদের বিরাজনীতিকরণ শুরু হয়েছে সেই সেই সময় থেকে কিন্তু আমাদের রাজনৈতিক সংগ্রামটা এবং আমাদের বিরোধী দলীয় নেতা কর্মীরা যেই আত্মত্যাগ করেছে নির্যাতিত হয়েছে এবং নির্যাতিত হওয়ার ফলে তারা বারবার মাঠে নেমেছে তারা নামার পর নামার কারণে একটা রাজনৈতিক পরিবেশ আমরা পেয়েছি কথা বলার মিনিমাম পরিবেশ কিন্তু আমরা পেয়েছি যে জায়গায় আমরা নেমে কথা বলতে যে আন্দোলনে শেখ হাসিনার পতন হলো সেই আন্দোলন সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেশা ডক্টর মহামদ ইউনুস আহ যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি আমরা আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনার জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতে এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল ধন্যবাদ আপনাকে এই আন্দোলন আসলে শুরু থেকে কোটা সংস্কারের আন্দোলনই ছিল এবং যখন হাইকোর্টের রিটটি করা হলো মানে রিড মানে হাইকোর্টের রায় হলো এবং যে পার্সেন্ট কোটা ফিরিয়ে আনা হলো তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই ক্ষুব্ধ হয়েছে কারণ যে আন্দোলন আমরা সালে করেছি যেটার ফলে কোটার আমরা সংস্কার চেয়েছিলাম তখনই কিন্তু বাতিল করা হলো সেটাকে আবার নিয়ে আসা তো শুরুতে এটা কোটা সংস্কারের দাবিতেই ছিল এবং পরবর্তীতে আসলে সরকারের দমন পীড়নের কারণেই এটি পরবর্তী পরিস্থিতিতে যায় আসলে তো কিন্তু সরকার যখন দমন পীড়ন শুরু করে এবং সারা দেশে এটি ছড়িয়ে যায় সাধারণ মানুষ সবাই নেমে আসে তখন এটা সরকারের পতনের আন্দোলন হয়ে যায় এটা যেটা অনিবার্যভাবেই এটা হওয়ার ছিল আর উপদেষ্টা ইসলাম আমরা আসলে এক একটি শব্দ খুব বেশি মাস্টারমাইন্ড আন্দোলনের মাস্টারমাইন্ড আসলে এই মাস্টারমাইন্ড ব্যাপারটা কি মানে তিনি কিভাবে এই আন্দোলনটা নিয়ন্ত্রণ করেছেন বা আপনি কিভাবে একটা মাস্টার মাইন্ড দেখেন এই আন্দোলনের পিছনে আমরা তো কোটার আন্দোলন দেখছিলাম আপনি ঠিকই বলেছেন যে যখনই দমন পীড়নের মাধ্যমে ছাত্রদের উপরে গুলি চালানো সাধারণ ছাত্ররা মারা যেতে থাকলো নিপীড়নের সম্মুখীন হলো তখন আমরা সবাই সেই আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করেছিলাম কিন্তু আমরা কিন্তু কোনো মাস্টার মাইন্ড টের পাই নাই আমরা মনে করেছিলাম যে এটা সতস্রুত আন্দোলন তো এখন এই মাস্টার মাইন্ডের কথাটা কোত্থেকে আসলো মানে গত সাত দিন দশ দিন পনেরো দিন ধরে এটা আমরা শুনছিলাম এখন তো প্রফেসর ইউনিভার্সিটিকে পরিচয়ই করিয়ে দিলেন যে হ্যাঁ হি ওয়াজ মাস্টার মাইন্ড অফ অল দেখো না আন্দোলনটা আমরা বুশমভিদে ছাত্র আন্দোলন যেটি একটি সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছিলেন তো আন্দোলনটা আমরা এই আন্দোলনটাকে এখন আমরা বলতেছি যে এটা একটা মুভমেন্ট যে আন্দোলনে আসলে কোনো একক নেতৃত্ব ছিল না হ্যাঁ আমেরিকে হচ্ছে না এটা আমরা বলে দিতে পারি ভাই সরকার করছে না কেন সেটা পরে আসছে মানে এটা আপনি নিশ্চিত মোটামুটি পর নাম্বার 2 হচ্ছে আমWriteLine এখন রাজনীতি হবে প্রচুর রাজনীতি এবং সবকিছু নিয়ে রাজনীতি হবারই কথা মানে রাজনীতি হবে কথাটাকে আমরা নেগেটিভলি বলি এটা একেবারেই নেগেটিভ ব্যাপার না একটা সোসাইটিতে প্রত্যেকটা ইস্যুকে ব্যবহার করে প্রত্যেকে রাজনীতি করে কিভাবে রাজনীতি হচ্ছে এবং হবে আমি সেটাই বলছি নিষিদ্ধ হবে না কেন বলছি আজকে যে অধ্যাদেশটা ফাইনালাইজ করা হলো যেখানে সংগঠনকে বাদ দেওয়া হয়েছে আচ্ছা সংগঠন বিচার করা যাবে এই ক্লজ রাখা মানে কি এটা যে আমরা আমেরিকে বিচার করবই একটু খেয়াল করুন একটা আইনে যদি এটা থাকেও আমি তো ওইটা অনুযায়ী একটা কেস ফাইল করতে হবে আমেরিকার সংগঠন হিসেবে আমি বিচার করতে চাই রাখা মানে নেসেসারিলি এটা বোঝাচ্ছে না যে আমলিককে আমরা নিষিদ্ধ করার জন্য বা আমলিকের সংগঠন হিসেবে বিচার করার জন্য করব আচ্ছা আইন এর পর বলেছেন যে আমাদের তো আইন আছে যেমন উনি সন্ত্রাস দমন আইনের কথা বলছেন মানে আওয়ামী লীগকে দমন আইনে নিষিদ্ধ করা যাবে না ফুল স্টপ পারেন টেকনিকলি কিন্তু সমস্যা হচ্ছে এক্সিকিউটিভ অর্ডারে যখন আপনি নিষিদ্ধ করেন ছাত্রলীগকে যেভাবে করলেন এর আগে জামাতকে যখন করা হয়েছিল তখনও সমালোচনা ছিল এবং আমরা একটা সমালোচনা করব আমলিককে যদি নিষিদ্ধ করতেই হতো রেদার আইসিটি অ্যাক্টে এখানেই করা উচিত ছিল কারণ এটা একটা বিচারিক প্রক্রিয়া আপনি যখন একটা কেস ফাইল করছেন আমলিক তার পক্ষে লয়ার এসে বিদেশ থেকে লয়ার রাখার অপশন আছে সম্ভবত আপনি ফাইট করতে পারতেন শেষে একটা রায় হতো সেটার একটা লিস্ট লিস্ট একটা পার্ট না ছাত্রলীগ আর পিও অনুযায়ী অনুযায়ী কোন ছাত্র সংগঠন অঙ্গ সংগঠন হতে পারে না এটা একটা ভ্রাতৃপ্রতিম সংগঠন এটা সফট টার্গেট করেছেন আওয়ামী করা যাচ্ছে আওয়ামী লীগ হচ্ছে না টক শো বাংলা সত্যের সন্ধানে সব সময় সঙ্গেই থাকুন